নমস্কার সবাইকে, আমার সারাদিনের টুকিটাকি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব আর মাছের তেল ঝাল করব, চাল কুমড়ো পুর ভরা একটা রেসিপি। হুম, এটা অনেক পুরোনো দিনের রান্না, আপনারা দেখতে থাকুন। এখন আমি চাল কুমড়োটা একটু ভাপিয়ে নেব। জলে আমি হলুদ দিয়ে দিলাম, এবার চাল কুমড়োটা দিয়ে দেবো। এটা একটু অল্প সেদ্ধ করে নিতে হবে। ভাপিয়ে নেওয়া হয়ে গেছে চাল কুমড়োটা, এবার আমি নামিয়ে নিচ্ছি। তবে জানেন আমার হলুদটা একটু বেশি হয়েছে, আপনারা হলুদ কম দেবেন। চাল কুমড়োটা ভাপিয়ে রেখে দিয়েছিলাম, এরকম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পুর ভরে নিচ্ছি। এইভাবে একে একে আমি সবগুলোই পুর ভরে নেব। এই পুরের জন্য আমি নিয়ে নিয়েছি নারকেল, সর্ষে আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি, দিয়ে আমি পুরটা বানিয়েছি। দিয়ে দেখুন, চাল কুমড়োটা এইভাবে কাটতে হবে, তার ওপরটা এরকম করতে হবে, এরকম করে কেটে নিতে হবে, দিয়ে এর ভেতরে পুরটা দিতে হবে।
মেয়েকে ডাকলাম, দাদাইকে।
এই যে দেখুন, সব চাল কুমড়ো পুর ভরা আমার রেডি হয়ে গেছে। চাল কুমড়োটা ভাজার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ি আর এই যে বেসন, আর এর মধ্যে দেবো অল্প পরিমাণ লবণ। দিয়ে এটাকে মিক্সড করে ভালো করে পেস্ট করে নিয়ে এটা ডুবিয়ে ভাজবো। দেখুন, এইভাবে ভেজে নিতে হবে। এই যে আমার চাল কুমড়োর বড়া ভাজা হয়ে গিয়েছে। ওটা ভেজে নিচ্ছি মাছের তেল ঝাল করার জন্য। মাছ আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
মাছের তেল ঝাল করবো। ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিচ্ছি সরষে বাটা, হলুদ, লঙ্কা, পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা মাছ। ফোড়নের কালো জিরেটা একটু বেশি হয়ে গেছে পরিমাণে। মাছের তেল ঝাল আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।